দীর্ঘই রস্যু দীর্ঘ আমরা এতদিন পর্যন্ত যে বানানে যেটাই লিখি না কেন আজকে থেকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলা সম্ভারের পক্ষ থেকে আরও একটা নতুন ক্লাসে আপনাদের স্বাগত। চলে যাবো প্রমিত বাংলা বানানের নিয়ম। প্রথম যে রুলসটা আমরা দেখতে পাচ্ছি এখানে, সেই রুলসটা হচ্ছে যে রস্বই দীর্ঘই রস্যু দীর্ঘ। ভালো করে একটু লক্ষ্য করে আমরা রস্বই দীর্ঘই বা রস্যু দীর্ঘ, রস্বই দীর্ঘই বা রস্যু দীর্ঘ যেটাই থাকুক না কেন, রস্বই দীর্ঘই রস্যু দীর্ঘ আমরা এতদিন পর্যন্ত যে বানানে যেটাই লিখি না কেন আজকে থেকে রস্বই দীর্ঘর পরিবর্তে শুধু রস্বই লিখবো, আর রস্যু দীর্ঘর পরিবর্তে শুধু কি লিখবো, রস্যু লিখবো। যেমন আমরা ছোটবেলায় অনেকগুলো অনেক বানান এভাবে শিখছিলাম, যেমন আমরা বাড়ি বানান লিখতাম এইভাবে, বাড়ি বানান হচ্ছে কি যে দীর্ঘই দিয়ে, শাড়ি বানান লিখতাম দীর্ঘই দিয়ে, গাড়ি বানান লিখতাম দীর্ঘই দিয়ে। তো বা প্রমিত বাংলা একাডেমির বাংলা বানানের আধুনিক বাংলা বানানের নিয়ম অনুসরণ করে আমাদের যেটা বলছে যে রস্বই দীর্ঘই যেটাই থাকুক বানানে রস্বই লিখতে হবে, রস্যু দীর্ঘ যেটাই থাকুক বানানে রস্যু লিখতে হবে। যেমন আমরা আগে লিখতাম উনিশ লিখতাম, দীর্ঘ দন্তান্ন নয় রশ্মি তালে বর্ষ লিখতাম উনিশ। এই উনিশ শব্দটা এখন কিভাবে লেখা হয়? এখন লেখা হয় রস্যু দন্তান্ন নয় রশ্মি তালে বর্ষ উনিশ। তেমনি ভাবে আমাদের হচ্ছে কি যে এই বাংলা বানানে রস্বই দীর্ঘই যেটাই থাকুক বানানে কি হবে, রস্বই দীর্ঘের পরিবর্তে রস্বই, রস্যু দীর্ঘের পরিবর্তে রস্যু। আমরা আরো কিছু উদাহরণগুলো দেখতে পারি এখানে, যেমন পদবী। এই পদবী বানানে আমরা আগে কি লিখতাম, এভাবে পদবী বয়ে দীর্ঘই দিয়ে লিখতাম। তারপরে দেখেন শ্রেণী বানান, শ্রেণী বানানেও আমরা কি করছি, এভাবে মূর্ধন্যয় দীর্ঘই দিয়ে লিখছি। কিন্তু অ্যাকচুয়ালি এখন এই বানানের নিয়মগুলো ভুল। যেমন পদবী, পদবী বানান দেখেন শ্রেণী, কিংবদন্তি বানান আমরা দীর্ঘই দিয়ে লিখছি, তরণী বানান দীর্ঘই দিয়ে লিখছি ধরণী, তারপরে হচ্ছে কি পল্লী, কবির পল্লী, তারপরে হচ্ছে মঞ্জির, তারপরে দেখেন যুবতী, বাড়ি, গাড়ি, শাড়ি, হাড়ি, দাঁত, হাতি, আরবি। যেমন দেখেন এই আরবি বানানটাও আমরা দীর্ঘই দীর্ঘ দিয়ে লিখতাম। ইংরেজি, পাগলি, হচ্ছে কি যে এই যে চুন, চয়ে দীর্ঘ দিয়ে লিখতাম কিন্তু চুন বানান। এই যে মূলা বানান ময়ে দীর্ঘ লয়াকার দিয়ে লিখতাম, কিন্তু অ্যাকচুয়ালি এই বানানগুলো এখন কি হবে ভুল। সূচিপত্র শয়ে দীর্ঘ দিয়ে দীর্ঘ দিয়ে আগে লিখতাম, এখানে শয়ে রস্যু দিয়ে হবে। তারপর ওড়না উনিশ, ওড়না অর্থ হচ্ছে কি যে মসৃণ বা জাল জাতীয় বিষয়টিকে বলা হচ্ছে। তাহলে আমরা প্রথম যে রুলসটা শিখছি সেটা হচ্ছে বানানে রস্বই দীর্ঘই যেটাই থাকুক আজকে থেকে কি দিয়ে লিখতে হবে, রস্বই দিয়ে, রস্যু দীর্ঘ যেটাই থাকুক কি দিয়ে লিখতে হবে, রস্যু দিয়ে। যতক্ষণ পর্যন্ত না অর্থ চেঞ্জ হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত না কি অর্থ চেঞ্জ হয়ে যায়। বাংলা সম্ভারের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।